আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلام المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সম্মানীয় সুধীজন, দূরে কাছে, দেশ ও বিদেশে যে সমস্ত ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখেন, আমি সকলকে হার্দিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা ও সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পবিত্র শাবান মাসে বিশেষ করে আমি আপনাদের কাছে একটা কথা বলার জন্য ইচ্ছা রেখেছি বা ইচ্ছা আমি করছি যে কথাটা আপনাদের কাছে আমি একটু বলবো। ভালো মন্দ হিসাবে এটাকে গ্রহণ করবেন। বিষয়টা হলো, হাদিস শরীফ দিয়ে সর্বপ্রথম শুরু করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে শাবান মাস এসেছে, এই শাবান মাস সংক্রান্ত বিষয়ে একটা হাদিসের কথা আছে, আমি সেটা আপনাদেরকে বলছি। হাদিস শরীফে এসেছে, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফিন মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন।
সাদাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই সকল, আমি হাদিসের ব্যাখ্যায় এখন যাব না। পবিত্র শাবান মাস সামনে রেখে শাবানের গুরুত্ব, ফজিলত, তাৎপর্য, এই শাবান মাসের ভূমিকাতে আমি হাদিস শরীফটা পেশ করেছি। আমরা এই যে লাইলাতুল বারাত, এই যে রজনী আমাদের কাছে আসছে, আগামী আর মাত্র কয়েকদিন সময় আছে। তো আমরা এই নিসফে মিন শাবান, শাবানের 14 তারিখ দিবাগত যে রাত, এই রাতে আমরা কি করব? এদিনের করণীয় কি? দিনের করণীয় এবং রাতের করণীয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখার কথা বলেছেন। আমরা সকলেই জানি উম্মাতে মুহাম্মাদের রোজা একটা হয় না, উম্মাতে মুহাম্মাদের রোজা দুই বা তার অধিক হয়। আরো অন্যান্য হাদিস শরীফে এসেছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা রোজা রাখতেন, বিশেষ করে শাবান মাসে, যে শাবান এবং রমজান দুটিকে ডিভাইডেড করা যেত না, এত বেশি পরিমাণে তিনি রোজা রাখতেন। তাহলে এ থেকে প্রতীয়মান হয়, এ থেকে বোঝা গেল যারা আমরা শারীরিক সুস্থতা অবলম্বন করব, আল্লাহ আমাদের যাদেরকে সুস্থ হালতে রাখবেন, আমাদের উচিত হবে নবী পাকের এই সুন্নাত, এই তরিকা, এগুলো আমাদের মেনে নেওয়া। কমপক্ষে 2 থেকে 3টে বা তার অধিক কেউ যদি পারে রোজা রাখবেন, এবং এর সাথে সাথে দান, সদকা, খয়রাত যে যেমন পারেন করবেন, এবং রাতের নামাজের কথা বলা হয়েছে। এখন লাইলাতুল বারাত হাকিকাতে কে পালন করবে বা কারা পালন করে? লাইলাতুল বারাতের যে মর্যাদা, লাইলাতুল বারাতের ভিতরে যে গোপন রহস্য লুকিয়ে রয়েছে, এই গোপনীয়তা উদ্ঘাটন করার মতো ক্ষমতা, শক্তি আল্লাহ তাআলা তিনি তার মাহবুব বান্দাদের রেখেছেন, এটা তাদেরকে দিয়েছেন। আল্লাহওয়ালাদের আল্লাহ তিনি তার অলি বান্দাদেরকে দিয়েছেন, তার প্রিয় পাত্র প্রিয় ভাজনদেরকে দিয়েছেন যে লাইলাতুল বারাতটাকে তোমরা উপভোগ করো। তাই বলে কি আমরা সব ছেড়ে দেব? না, আমরা ছাড়বো না, আমরা সেদিকে গুটি গুটি পায়ে আগিয়ে যাব। যেভাবে আল্লাহওয়ালারা, আল্লাহর ওলিরা লাইলাতুল বারাতটাকে শাবান মাসের 15 তারিখে যেভাবে উদযাপন করছে, আমরা সেই ট্রেনিং এর দিকে যাব, সেইভাবে আমাদের জীবন ইতিহাসটাকে নিয়ে যেতে হবে।
আমরা তো লাইলাতুল বরাত আলেম ওলামাদের কাছ থেকে শিখেছি, আলেম ওলামাদের ফতোয়া ফরাইজের উপরে, আলেম ওলামাদের সে সিদ্ধান্তের উপর নির্ভর করে আমরা লাইলাতুল বরাতটাকে মানি, লাইলাতুল কদরকে মানি। সমস্ত কৃষ্টি কালচার, তাহজিব, তামাদ্দুন যা আছে আমরা সবাই কিন্তু মুফতিদের দিকে লক্ষ্য করে আমরা কাজটা করি। যেহেতু তাদের ফতোয়া দেওয়ার ডিপার্টমেন্ট, তাদেরকে ফতোয়া দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে, তারা যে কথা বলেন সেটা মাথায় রেখে আমরা কাজ করি। আজকের আমি গুনাহগার অধম নালায়েক আপনাদেরকে একটা বার্তা দিচ্ছি, লাইলাতুল বারাত আল্লাহওয়ালারা যেভাবে পালন করেছেন আসুন সেভাবে পালন করি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পালন করেছেন, আল্লাহর নবীর লাইলাতুল বারাতটাকে পালন করার জন্য যে নামাজ তিনি পড়েছেন, যেভাবে তিনি পালন করছেন, সাহাবা, তাবে তাবিন, মুস্তাহিদিন, মুফাক্কিরিনরা করেছেন। বর্তমান যুগে আমি সকলকে বলবো না, ক্ষমা করবেন, অধিকাংশ ওলামারা থুতু ফেললে গায়ে পড়ে, সেই হিসাবে আমরা পালন করি না। আমরা বেদাত, শিরক, নাজায়েজ এই ফাতোয়াবাজি করে একটা মানুষের অন্তরাত্মা আল্লাহর সঙ্গে যুক্ত করার যে পরিস্থিতি বা পরিবেশ, আমরা সেটাকে শেষ করে ফেলেছি। আমরা লক্ষ্য রেখেছি এটা গায়ের মুসলিমের অনুসরণ, অনুকরণ এটা করা যাবে না। কিন্তু একটা মানুষ এটা কি ভাববো না, একটা মানুষের সুবহে সাদেক হলে, সকাল হলে, এই সকাল থেকে সন্ধ্যা এবং সন্ধ্যা থেকে আবার আগামীকাল সকাল পর্যন্ত সমস্ত আনুষঙ্গিক ব্যবস্থাপনা যা কিছু তার আছে, খাওয়া দাওয়া, চলাফেরা, ওঠা বসা, এ তো সব গায়ের মুসলিমদের অনুকরণ। তাদের প্রতিদানে, তাদের আবিষ্কৃত, তাদের প্রোডাক্ট নিয়ে আমরা বেঁচে আছি। আর আমরা শুধু এই ইবাদতের ক্ষেত্রে বলবো যে ওরা যা করেছে তোমরা তা করো না, এটা ওদের সঙ্গে একটা সাদৃশ্যতা আসবে। আমরা এই জায়গায় ফাতোয়ার স্ট্যাম্প দিয়ে আমরা মুসলিম উম্মাহকে স্তব্ধ করে দিয়েছি, জব্দ করে দিয়েছি। আমি আপনাদেরকে অনুরোধ রেখে বলবো, আল্লাহওয়ালা যারা, আল্লাহর মাহবুব বান্দা যারা, তারা কিভাবে করেছেন? তারা তো এই লাইলাতুল বারাতটাকে, এই শাবানের 14 দিবাগত রাতকে তারা তো উপলব্ধি করতে পেরেছেন। সে জায়গায় আমরা ফাতোয়া দিতে পারছি না যে উম্মাত, হে উম্মাতে মুসলিমিন, তোমরা তোমাদের অন্তরাত্মাগুলোকে আল্লাহর পথে নিয়োজিত করো। যে পথে গেলে আল্লাহ পাওয়া যায় সেই পথটাকে তোমরা ভালো করে ধরো। যে পথে গেলে আল্লাহর সঙ্গে তোমার সম্পর্ক জুড়ে যায়, যে পথ মতো আদর্শে গেলে তোমার এই মৃত কলব, জীবিত হয়ে আল্লাহ আল্লাহ বলে এই পথটাকে ধরো। প্রত্যেকটা নবীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাওয়ার দিয়েছিলেন, আর সেই সমস্ত নবীর হাকিকাতে যারা উম্মাত ছিলেন তাদেরও কাজগুলো ছিল, তাদের সকলেরও কলব জেন্দা ছিল। তাহলে প্রত্যেকটা নবীর কাজ ছিল কলব জেন্দা করিয়ে দেওয়া, অর্থাৎ আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্কটাকে তৈরি করে দেওয়া। আজকে আমরা সে জায়গায় সরে এসেছি ফতোয়া এবং ফতোয়াবাজি করে। দেখুন, আজকে যদি কেউ এ জায়গায় আমরা বদ্ধপরিকর হয়ে এই ব্যবস্থায় মানে শাসন ব্যবস্থা আমরা তৈরি করি যে শবে বরাতের দিন আমাদের হালুয়া রুটি খাওয়া যাবে না। দেখুন, মুসলমানদের একটা কৃষ্টি কালচার, মুসলমানদের একটা সংস্কৃতি, এই সংস্কৃতি খাওয়ার সাথে এই শাবানের 15 তারিখের কোনো সম্পর্ক থাকে না। হালুয়া রুটি ওলি আল্লাহদের স্পেশালিস্ট একটা খাদ্য। দেখুন, এই যে হালুয়ার কথা আমরা বলছি, এটা হলো একটা আরবি শব্দ হুল থেকে হালুয়া এসেছে। হলুফন, মিঠা, মিষ্টতা, সুইট, এই শব্দটা আমরা পেয়েছি আল্লাহর নবীর থেকে। তিনি মিষ্টিকে ভালোবাসতেন, এর উপরে আল্লাহর নবীর হাদিসও আছে। আল্লাহওয়ালারা যারা তাদের চোখ দিয়ে কাশফের হালাতে মোশাহাদা মোজাকেরা করে তারা অনেক কিছু বুঝতে পারেন। আল্লাহ যাদেরকে এলহামের শক্তি দিয়েছেন, আল্লাহ যাদেরকে এলহাম করেন, সেই এলহাম প্রাপ্ত ব্যক্তি তারা যে পথ চলেছে সেই পথ মতো আদর্শ আমাদের কাছে অ্যাকচুয়ালি সঠিক হওয়াটা দরকার ছিল। আর আমাদের মতো হতভাগা আলেম, অধিকাংশ হতভাগা আলেম আমরা, আমাদের মধ্যে সেই চোখ নেই, অন্তরাত্মা নেই, তিনে নেত্রকে আমরা ভুলে গিয়েছি। আমরা আমাদের চর্মচোখে হাদিস কোরআন দেখে কাজ করি। আর আল্লাহওয়ালা যারা, তারা আল্লাহর সঙ্গে সম্পর্ক রেখে চর্মচোখ দিয়ে দেখেন, আর আল্লাহর সঙ্গে সম্পর্ক যেটা আছে সেই সম্পৃক্ত চোখ দ্বারা দেখে দুটো সমন্বয়ে জীবনযাপন করেন। তাদের কাছে এই হালুয়া, এই রুটিটা বৈধ, যেহেতু এটা খাদ্য। অতএব একটা মানুষ হালাল খাদ্য সে খাবে, হালাল রেজেক খাবে। হালাল রেজেককে আমরা ফতোয়াবাজি করে ওটাকে বন্ধ করতে পারি না। আপনি বলবেন শুধু কেবলমাত্র ওই সময়, তাতে কি যায় আসে? আজকের বিয়ে বাড়িতে যখন আপনার দাওয়াত করা হয়, আপনি মুফতি সাহেব, আপনি রেজিস্ট্রার, রেজিস্ট্রি করতে যাবেন, আপনি ইমাম সাহেব, আপনাকে দাওয়াত করা হয়েছে, সেখানে তো বিভিন্ন ভ্যারাইটিস দিয়ে খান। একবার তো বলেননি কোথায় আপনার দস্তরখানা, কোথায় আপনার সুন্নাত তরিকা? সেখানে তো ভালো করে খেয়ে চলে আসেন, সেখানে তো বগল বাজিয়ে পয়সা নিয়ে চলে আসেন, বিয়ে পড়িয়ে বিভিন্ন রকম কাজকর্ম করে চলে আসেন, সেখানে তো বলতে পারেন না। হাজার হাজার মানুষের খাবার সেখানে খাচ্ছেন, কই সে খাদ্যে তো আপনি ত্রুটি ধরতে পারেন না। সেখানে আপনার গেট ধরছে। শুধু তাই নয়, ছেলে মেয়েদের বিয়ের অনুষ্ঠানে বোমাবাজি হয়, সেখানেও তো আপনি যুক্ত থাকেন, সব কিছু তো করেন, সেখানে তো বলে আসতে পারেন না এই খাদ্য এই লেবাস পোশাক, এগুলো অপচয় পাবে, এসব করো না, আমি আসবো না, আমি যাব না। পয়সা যখন দেওয়া হয়, আমরা তো হাঙ্গুড়ি পিটে যাওয়ার শক্তি না থাকলে কাউকে বলি যে ভাই বাইকে করে গাড়ি করে আমাকে নিয়ে চলো যাই, অন্তত পক্ষে এত গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান ওখানে খেয়ে আসি, জীবনে কখনো হবে জানি না, আর গেলে তো 2,000 টাকা পাবো। তাহলে অর্থের দ্বারা সবকিছু হয়, অর্থের দ্বারা সবকিছু হয়। আমি বলছি না যে অর্থেই সব, কিন্তু আজকের দিনে আমরা এটা করে ফেলেছি, আমাদের কাছে জায়গাটা এসেছে। আজকে শবে বরাতকে আমরা স্ট্যাম্প করে দিয়েছি নামাজ পড়তে। আরে মিয়া, নামাজ তো আপনি পড়বেন, কি নামাজ পড়বেন? মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস আছে, উনি বলছেন আমি একদিন গেলাম, রাতের অন্ধকারে নবীকে আমি খুঁজে পেলাম না। আমি ডাক দিতে চাইলাম, টুক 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 করে মন্থর গতিতে আমার নবীকে খুঁজে পেলাম না। আমি টুক টুক করে ঘরের দরজা খুলে আমি বাইরের দিকে তাকিয়ে দেখি সাইয়্যিদানা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে আল্লাহর কাছে রোনাজারি করছেন, ফরিয়াদ করছেন, সেজদায় পড়ে অঝর নয়নে তিনি কেঁদে চলেছেন। আমি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি দয়া নবীর কাছে, জগৎগুরু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি দাঁড়িয়ে থাকলাম। বেশ কিছুক্ষণ পরে আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি এত কাঁদছেন কেন? জান্নাতুল বাকির কাছে এসে এত রোনাজারি করছেন কেন বুঝতে পারলাম না। আল্লাহ নবী বললেন, ও লাল টুকটুকে হোমরা, ও আয়েশা, তুমি কি জানো না আজকের কোন রাতটা, খেয়ালটা কি তোমার নেই? ও আয়েশা, আজকের রাত হলো নিসফ শাবান, শাবান মাসের হলো অর্ধ দিবস, 14 দিবাগত রাত। এই শাবান মাসে আল্লাহর কাছে আল্লাহর বান্দারা যখন ফরিয়াদ করে, মুমিন বান্দা যারা, দিলওয়ালা বান্দা যারা আল্লাহর কাছে যখন ফরিয়াদ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জীবনের সমস্ত ফরিয়াদগুলোকে গ্রহণ করে নেয়। আমি জান্নাতুল বাকিতে এসে হাজার হাজার আমার উম্মতেরা শুয়ে রয়েছে, আমার সাহাবীরা এখানে শুয়ে রয়েছে, তাদের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে একটু রোনাজারি করছে। আমি কবর জিয়ারতের জন্য এসেছি, মাজার জিয়ারতের জন্য আমি নবী এখানে এসেছি। আয়েশা, তুমি কি বুঝতে পারো না? দেখুন, সহিহ হাদিস কিন্তু এটা। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই হাদিস দ্বারা আমরা প্রমাণ পাবো যে কবর জিয়ারত করা আমাদের একান্ত কর্তব্য, এটা আমাদের জন্য করা ভালো। দেখুন, ফাতোয়াবাজি করে বলা হচ্ছে, এক শ্রেণীর আলেম, এক শ্রেণীর মানুষ, তারা আজকের বলছে যে না, কবর জিয়ারত তোমার করতে যাওয়া যাবে না নিয়মিত, প্রত্যেক বছর এই শাবান মাসে তুমি জিয়ারতে যাবে না, প্রত্যেক বছর যাওয়া এটা বেদাত বলুন, নাউজুবিল্লাহ। তাহলে এই কাজটা আজকে আমাদের মাথায় চাপিয়ে দিয়েছে, মানুষকে ইবাদত করার জায়গা থেকে আমরা সরিয়ে আনছি। এটা তো ঠিক নয়, এভাবে তো কথা বললে হবে না। লাইলাতুল বারাত এটা মহামান্বিত সম্মানিত একটা রজনী। এই রজনীতে আল্লাহ তাআলা আমাদের জীবনের অনেক কিছু পরিবর্তন করিয়ে দিতে পারেন। আমরা কেঁদে কেটে আল্লাহর কাছে বলবো, আল্লাহ বলেন, কে আছো তোমাদের মধ্যে ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। কে আছো তোমাদের মধ্যে ঋণী, যে ঋণ করেছো, ঋণগ্রস্ত ব্যক্তি, আমার কাছে হাত তোলো, আমি তোমাদের জীবনের ওই ঋণগুলো পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করে দেব, অর্থাৎ তোমাদের সম্পদে বরকত দান করব। এসো, তোমাদের কাছে কে আছো ঝুনো পাপী, তোমাদেরকে বলছি, কে আছো, কে আছো তোমরা ঝুনো পাপী, মানে বদ্ধ পাপিষ্ঠ ব্যক্তি, তোমরা তোমাদের পাপের কথা খেয়াল করে আমার কাছে হাত তোলো, আমি আল্লাহ তোমাদের ক্ষমা করে দেব। আল্লাহ তাআলা রাতের শুরু থেকে হাত্তা মাতলাইল ফাজর, একর সুবে সাদেক পর্যন্ত, সূর্যোদয় পর্যন্ত আল্লাহ তার বান্দাদের ডেকে ডেকে বলেন, এসো, তোমাদের মধ্যে কে আছো আমার কাছে রোনাজারি করো, তোমাদের জীবনের সবকিছু ক্ষমা করে দেব। বলার উদ্দেশ্য ভাই, আমার আল্লাহর এত বড় আহ্বান আমরা কি করে ফেলে দিই? এই আহ্বানগুলো আমরা বুকে জড়িয়ে নেব, এই আহ্বানগুলো ওলি আল্লাহদের কাছ থেকে আমরা শিখব। আমরা ইবাদত জানি না, আমরা এমন দুষ্টু প্রবৃত্তির মানুষ, আমরা নফসের দাসত্ব স্বীকার করে চলি, আমরা নফসে আম্মারার দাস, মুলহিমা লাওয়ামা, নফসে মুতমাইন্নার ধারে কাছে যাওয়ার মানুষ নয়, আমরা সেখানে যেতে পারিনি এখনো। তবে সেই পথে আমরা প্রচেষ্টা করে চলেছি। আমাদের সকলের ট্রাই টু এগেন, বারবার প্রচেষ্টা করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। তাহলে আমরা একদিন অন্ততপক্ষে আল্লাহকে বলতে, আল্লাহ আমি পেরে উঠিনি মাবুদ মাওলা, তোমার মাহবুব বান্দাদের পথ মত আদর্শকে আমরা গ্রহণ করেছি, পেরে উঠিনি, তুমি আমাদের প্রতি রহম করো, আমাদের প্রতি তোমার দয়ার দৃষ্টি নিয়ে তুমি একবার দেখো। যাই হোক, আমি বক্তব্য বাড়াতে চাচ্ছি না। আমি আপনাদের কাছে অনুরোধ রেখে বলবো, লাইলাতুল বারাতের রাতে সকলেই আমরা নামাজ পড়ব, দিনে রোজা রাখবো, কম করে দুটো বা তার অধিক যারা পারবেন, শারীরিক সুস্থতার উপর নির্ভর করে। এবং <clears throat> দিনে বাচ্চাদের মনে আনন্দ দেবেন, হালুয়া রুটি এ খাদ্য আপনারা করুন, বাচ্চাদের খাওয়াবেন। আস্তে আস্তে এই ছোট বাচ্চাগুলো এদিকে ধাবিত হোক, তারা জানুক যে হ্যাঁ, এটা শাবান মাসের 14 দিবাগত রাত, 15 দিন পড়েছে, এটা শাবান মাস, এটা অন্ততপক্ষে জানো। আমি অনেক ইতিহাস ঘাঁটলাম, ইতিহাস ঘেঁটে আমি দুটো একটা কথা আপনাদেরকে বলি।
অনেকেই বলেছেন যে এই যে শাবান, এই শাবান মাসটা আসলো কোথা থেকে, হালুয়া রুটি খাওয়ার পদ্ধতি ইত্যাদি সব কোথা থেকে আসলো? দেখুন, হালুয়া রুটির যে পদ্ধতিটা কোরআন হাদিসে দেওয়া নেই যে শাবান মাসে এটা করতে হবে। এখন আপনি বলবেন, তাহলে আপনি বললেন তো এটা নেই করতে, কোরআন হাদিস নেই, তাহলে করবো কেন? আরে আপনার যে জন্ম হয়েছে সে তো বেদাতি হিসাবে, যে হিসাবে জন্ম হওয়ার কথা, বাপ মায়ের মিলন যেটা হওয়ার কথা, আমরা তো যেভাবে চলাফেরা করি, আমরা কি সঠিক সেইভাবে চলি? আপনার জীবন ব্যবস্থাটা সম্পূর্ণ বেদাত। আর যে ইবাদত আপনার কবুল হওয়ার পক্ষে খুব কষ্টকর, এবাদত আপনি শেখেননি, আর আপনি বলছেন ওইভাবে ইবাদত করলে এটা বেদাত হবে। আর সর্বপ্রথম ইবাদত করা শেখো। আল্লাহ তো বলছে সিরাতুল মুস্তাকিম, এখন সিরাতুল মুস্তাকিমের পথ কোনটা তো জানিনি। আপনি তো কেতাব ধরে বসে আছেন। আরে কেতাবের কাছে গেলে সিরাতুল মুস্তাকিমের রাস্তা পাওয়া যায় না। সিরাতুল মুস্তাকিম পেতে গেলে সিরাতুল লাযিনা আনআমতা আলাইহিম, যারা ওই পথের পথিক হয়ে যারা পুরস্কার প্রাপ্ত হয়েছেন তাদের কাছে যেতে হবে। তারা ছিলেন দ্বিপাক্ষিক জ্ঞানের অধিকারী, যাদের কাছে ইলমে তাসাউফ, ইলমে শরীয়ত এবং ইলমে তরিকা ছিল। সেই আলেম আজ কোথায়? আমরা বলি তো মুখে অনেক কিছু, কিন্তু সে পথ ধরি না। মুখে আমাদের অনেক বড় বড় কথা আওড়াই, আমরা অনেক বড় বড় বলি বলি, অনেক কথা আমরা বলি, কিন্তু হাকিকাতে সে জায়গায় যেতে পারি না। আমি হাত জড়ো করে আপনাদেরকে বলবো, আমি আমার উম্মাহকে বলবো, ছোট ছোট বাচ্চাদের মনে আনন্দ দিন, তারা খাদ্য খাক, খাদ্য খাওয়া হারাম নয়। আজকের দিনে যারা খাদ্য খায়, আমরা বাঙালি, আমরা ভাত খাচ্ছি, অসুবিধা নেই। তো রুটি করলে অসুবিধা কোথায়? আমরা তো রুটি করি। আজকের এখানে প্রযোজ্য করছেন, বিহারে, ইউপিতে, বিভিন্ন রাষ্ট্রে, বিভিন্ন জায়গায় তারা তো রুটি খায় সদা সর্বদা। এ কথা কি সেখানে প্রমাণ করতে পারবেন? শ্রদ্ধেয় দিন দরদি ভাই আমার, আমি কাউকে কটাক্ষ করে কথা বলতে চাচ্ছি না। আমি সমাজ ব্যবস্থা নিয়ে আপনাদের কাছে আলোচনা করলাম, এটা একটু চিন্তা ভাবনা করবেন, ভালো হলে গ্রহণ করবেন। আবার বলছে দেখুন, বেদাত এ ফাতোয়া আমাদের মুখেই লেগে আছে, সম্মিলিত আকারে তোমার কবর জিয়ারতে যেতে হবে না। আর কবর জিয়ারত করবে কবরের দিকে পিছন করে। দেখুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জান্নাতুল বাকিতে গিয়ে তিনি জিয়ারত করেছেন, তিনি পিছন করেছিলেন। এগুলো তো বোঝার ব্যাপার আছে। আমরা কেন এগুলো ভাববো না? আমরা যে মা বাপ জীবিত অবস্থায় তার কাছে টাকা অর্থ চাইতে আমরা হাত পাতি, কিছু চাওয়ার জন্য হাত পাতি। আর এই আব্বা মা যখন দুনিয়ার বুকতে শেষ হয়ে গেল, তাদের প্রতি আমাদের ভালোবাসা আরো বেশি হবে। তাদের দাফন করা সাজাদ বলল সাবধান, ওদিকে হাত তুলে মোনাজাত করলে বেদাত হবে, সাবধান, শিরক হবে, ওদিকে হাত তুলে কাবার দিকে। আরে মানুষের জন্য কাবা, কাবার জন্য মানুষ নয়। আজকের এই ভুল শিক্ষা এবং ভুল চিন্তা ভাবনার মাধ্যমে আমাদের সমাজটাকে শেষ করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে বোঝার সুযোগ বা তৌফিক দান করুন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষ কথা, আপনারা সকলেই চেষ্টা রাখবেন, এই শাবানের মাস আসছে, এই মাস থেকে শুরু করুন কামিল মোকাম্মল মুর্শিদের হাতে বায়াত হওয়ার জন্য। চারটে তরিকায়, যে কোনো তরিকা আপনার বায়াত হয়ে আপনি আপনার অন্তরটাকে সুস্থ এবং শুদ্ধ করে নিন।